আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন এই এই যে ব্রিজটা আমি দাঁড়িয়েছি, এটি আমাদের পিরোজপুর জেলার এবং বরিশাল সঙ্গে একটা সংযোগ সেতু, যেটা আপনার চীন ও বাংলাদেশ যৌথ এসে যে ব্রিজটা আপনারা হয়তো চেনেন, বেকুটিয়া নদীর উপরে অবস্থিত। এইদিকে আপনি যে নদী দেখছেন, এই নদীটা আপনার সাগরে প্রবাহিত হয়েছে। এই নদীটা একেবারে সাগরে চলে গেছে এবং ওই দূরে দেখা যায় যে নদীর ভিতরে একটা ছোট্ট একটা চর পড়ছে। এই হলো আমাদের পিরোজপুর দিকে এই গাড়িগুলো যাচ্ছে, এই গাড়িগুলো যাচ্ছে পিরোজপুরের দিকে। আমরা ব্রিজের ঠিক মাঝ বরাবর দাঁড়িয়ে আছি। আমার এক কাকা হয়, উনি মোবাইলে হয়তোবা ছবি তুলছেন। আর এইদিকে যেটা দেখা যাচ্ছে নদীর আরেক প্রান্ত, ওটা আপনার গিয়েছে শ্রীরামকাঠি দিকে গেছে, আর একটা চলে গেছে আপনার কাউখালী হয়ে বরিশালের দিকে। আর আমরা এখন ঠিক আর আজ আজ এত প্রচণ্ড রোদ, যার কারণে সূর্যের মোবাইলের দিকে স্ক্রিনের দিকে তাকানো যাচ্ছে না। সূর্য একেবারে মাথার উপর প্রচণ্ড তাপ। আমরা ব্রিজের মাঝে দাঁড়িয়েছি। আর এই প্রান্তে হলো আপনার কাউখালী, ভান্ডারিয়া, ঝালকাঠি, রাজাপুর এই প্রান্তে। এখান থেকে বরিশাল এই রোড ব্রিজের ঢালে গিয়েই সোজা একেবারে বরিশালের দিকে গেছে। আর ডান হাতে ভান্ডারিয়া আর বাম হাতে কাউখালী এবং সোজা সামনে গিয়ে রাজাপুর। এই আর আপনার এই নদী, নদীতে এখন তেমন একটা স্রোত নাই, একেবারে ভাটা, পানি একেবারে নীরবতা অবস্থান করছে। হয়তোবা জোয়ার আসবে বা ভাটা হবে এরকম একটা সিচুয়েশনে আছে। আমরা একেবারেই ব্রিজের মাঝ বরাবর দাঁড়িয়ে আছি এবং আমি তাকা ক্যামেরার দিকে তাকালে খুব কষ্ট হয়, আলো পড়ে চোখে, যার কারণে চোখ বুঝে অনেক সময় তাকানো লাগে। এই আপনারা হয়তোবা দেখবেন এবং অনেক দেখার মতন এই ব্রিজটা, অনেক দেখার মতন, অনেক সুন্দর লাগে। ব্রিজের পাশের যে ডিজাইনগুলা অনেক সুন্দর এবং ডিজাইনগুলো দেখতে অনেক ভালো লাগে। এবং বিকালবেলা এখানে ঘোরার মতো একটা জায়গা, এখানে আসতে পারেন আপনারা, যদি কারো ভালো লাগে আপনারা এখানে আসতে পারেন। আমরা আজকে একটা দোয়া মাহফিল আছে, এই দোয়া মাহফিলে যাচ্ছিলাম। এই মতো অবস্থায় ভাবলাম একটু শেয়ার করি। এই এই জন্য আমার আমার হুন্ডায় আছে আমার এক ভাই হয় আর এক কাকা, আমি ড্রাইভ করছি, তারা আমার পিছনে বসা আছে এবং ব্রিজগুলা নিয়ে কথা বলছি যে অনেক সুন্দর দেখাচ্ছে, আকাশগুলো অনেক সুন্দর লাগছে, রোদ আছে আজকে, অন্য অন্য জায়গায় বৃষ্টি হচ্ছে কিন্তু এখানে আজকে প্রচণ্ড রোদ। এবং আমাদের গাড়িতে অনেক বহর আছে, প্রায় আড়াইশো থেকে তিনশো হুন্ডা আমাদের বহরে এবং প্রাইভেট কারও বিভিন্ন কিছু আছে। এবং আমরা যাচ্ছি, এই আমরা এখন রাজাপুর রাজাপুরের দিকে যাচ্ছি, ঝালকাঠির দিকে যাচ্ছি। আমাদের সম্মানিত এক গেস্ট, তাকে আমরা রিসিভ করার জন্য যাচ্ছি আমাদের গাড়ি বহন নিয়ে। আমরা অনেক বাইরে আছি, অনেক মজা হলো আজকে এবং খুব আনন্দ লাগছে যে অনেকদিন আমি সত্যি আমার এলাকায় এবং আমার নিজ গ্রামের জেলায় ব্রিজটা কিন্তু অনেক দিন হয়ে গেছে, কিন্তু কখনো আসার সুযোগ হয়নি। এত সুন্দর যে জানলে আরও আগে আসতাম, কিন্তু আমার কখনো আসার সুযোগ হয়নি। এই আমাদের ব্রিজের শেষ প্রান্তে গেট, এইরকমের দুটো গেট, ব্রিজে এই প্রান্তে একটি গেট এবং ওই প্রান্তে একটি গেট, দুটো অনেক সুন্দর করছে এবং দেখার মতন গেট, অনেক উঁচু এবং কোনো গাড়ি এখানে ই হবে না। একেবারে মসজিদের মিনারের ডিজাইনে করছে আপনার গেটটা, অনেক অনেক সুন্দর, অনেক সুন্দর এটা। এই হলো ব্রিজের শেষ মাথা। আমরা গেট থেকে এই বের হইলাম ব্রিজ থেকে, আমরা এখন একেবারে ব্রিজের ঢালে চলে আসছি, ব্রিজের ঢালে চলে আসছি একেবারে। এই আর একটু জোরে চালানো যাচ্ছে না, অনেকে সামনে চলে যায়, অনেকে পিছনে চলে যায় বিভিন্ন সমস্যার কারণে। হ্যাঁ, আস্তে আস্তে চালাতে হয় গাড়ি। এই আবার এই যে আমাদের গাড়ি সব বহর, আমরা যাচ্ছি আমাদের এক মেহমানকে রিসিভ করার জন্য। যাই হোক, আবার কখনো ভালো কিছু আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।